কয়টা আলা হযরতের এটার মধ্যে লেখো ইমানদারও কোন যাইতো না, এদের কাফেরও কোন যাইতো না। তাহলে তাহলে কোনটা কইতে হইব এটা কও। জামে হেরা হলো দেখে আলা হযরতের ফল, আলা হযরত সব কইছে বালা কথা, যেটা কিতাবের লোকে মিলে না তার এটা মানতেও কোন কথা আছে। আরে আমার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছে যদি বিশুদ্ধ হাদিস পাওয়া যায় সেটাই আমার মযহাব। বলছে কি? তাহলে তাহলে আলা হযরত আলা হযরত কে? আল্লাহ কয় ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, সূরা ইউসুফ। একজন থেকে একজন বড় আলেম হবে, আমি বড় আলেম দাবি করার কেউ নাই, ঠিক না বেরিয়ে? এটা দাবি আছে রসুলের। মেহরবানি করে আসেন না, বস করলে তো বেইজ্জত হবেন, সেরা বেইজ্জত করে চাইতেন ফারেন না, ফাইতেন না। তা বস করবার রাস্তা খোলা আছে, বসের নিয়ম মানে আসুন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, বহস বাদ দিয়ে আমার ঘরে আসুন, হ্যাঁ, আর কিতাব খুলি খুলি দেব, আপনি আর দেখেন, যদি অশুদ্ধ আমি থাকি তাহলে শুদ্ধ হয়ে যাবো, আর আপনি অশুদ্ধ থাকলে শুদ্ধ হইবেন না, অশুদ্ধ থাকবেন, এটা আমার ব্যাপার না। কিন্তু জিনিসগুলো পরিষ্কার হয়ে যাক, মশলাটা পরিষ্কার হয়ে যাক। ওহি বলে লেখছে, বলে কোন ওহি লেখছে, কোন হুজুর কেনা বাইরে অন্ত চাই দিই কোন কিতাব কোন আয়াতটা লিখছে। সুচল্লিশ জনের মতো কাতেবে ওহি আবার বেঈমান হয়েছে। মুআবিয়া কত সনের মুসলমান হয়েছে, আর রসুলের বিরুদ্ধে যত যুদ্ধ হয়েছে কোনটার মধ্যে তারা বাপু ছিল না। আর সমস্ত মুহাদ্দিসিন কেরাম বলে মুআবিয়ার তারিফের মধ্যে কোন হাদিস তো রসুল পাক লা আসফা আল্লাহু বতনা, দোয়া না বদদোয়া, মুসলিম শরীফের হাদিস বদদোয়ার অধ্যায়ের মধ্যে লিখ। আর আপনারা মাঝে মাঝে কোন আমার নিজের মানুষ কয় হুজুরে কয় কিছু কয় না, আরে হুজুরে কয় না, হুজুরকে চব্বিশ ঘন্টা চিল্লামুনি এটা নেই, ওদের কাজ নাই নি। আর কতগুলা লোক আমাদেরকে কয় শিয়া, শিয়ার বিরুদ্ধে আন্দোলন করছে সর্বপ্রথম আমার ছেলে ইমাম হায়াত, এরাই করেছে রাষ্ট্রীয়ভাবে। আর যারা শিয়া কয় এতগুলো দেখা যায় হেতেরগো ওই কি কয় ইয়া হাসান ইয়া হোসেন কয় যে হেতেরগো দলের মধ্যে মিছিলেও দেখা যায়, এখনো আছে। হ্যাঁ, এতগুলো দেখা যায় ইরানের মধ্যে যা ভাত খাইতে নাস্তা খায় বড় বড় রুটি খায়। আমরা কিন্তু এগুলো করে নেই, আমরা খাঁটি যেটা মুখে বলি সেটা কাজ করার চেষ্টা করি। ইমাম আহমদ ইবনে হাম্বল ইমাম শাফি রহমতুল্লাহ এদেরকেও শিয়া বলছে। কেন বলছে? মৌলানা কাসেম নানতবী দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তাকেও শিয়া বলছে। কেন বলছে? হ্যাঁ, আওলাদের রসুলের দিকে বলছে এই জন্য। কতগুলা লোক আছে মুয়াবিয়ারে তারিফ করলে খুশি হয়ে যায়, আর আওলাদ রসুল কথা করলে মুখ কালা হয়ে যায়।
শিয়ার বিরুদ্ধে এই লেখা এখানে তিন নম্বর পড়ে দেখেন,
আচ্ছা, তুমি এখানে তুমি এখানে দেখাইও সঙ্গে।
চোদ্দশো বারো সাল করছে, হিজরি বারো হিজরি। পীর বাবা দান বলতেছেন, আমার কাছে হঠাৎ ব্যাগের মধ্যে আমি কিছুদিন আগে আমার ঘরে পাইছি এই মহান ইমামের এই লেখায় পোস্টার আপনারা দেখেন নাই? আপনারা আগে দেখেন নাই? এখন দেখেন তিন নম্বরে দেখেন আছে শিয়া বিরোধী আন্দোলন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন তো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা গোত্রকে আমি পছন্দ করি না। এখানে এক নম্বর হলো বনু উমাইয়া, তিরমিজি শরীফ, পছন্দ করে না। কেন পছন্দ করে না? এখন একটু চিন্তা করলে আমরা দেখব আল ইস্তিয়াব, মিজানুল ই'তিদাল, দেওবন্দের ইউসুফ কান্দলভি, মুখতাসর হাকায়াত হাকায়াতু সাহাবা, তার মধ্যে লিখতেছে হযরত আবু বকর সিদ্দিক সর্বসম্মতিক্রমে যখন এই খলিফা হয়ে গেলেন, তা আবু সুফিয়ান হযরত আলীকে ডাকলো, বলল যে আবু বকরের উপর আমরা রাজি নাই, তোমার তো দলবল কম, আমি দলবল দিমু, যা লাগে যুদ্ধ বিগ্রহ সব আমি চালাবো, তুমি আবু বকরের বিরুদ্ধে যাও। কিতাব আমার কাছে আছে, কিন্তু আমি না দেখি কথা কই না। তোমার যুদ্ধ বিগ্রহ যা লাগে তুমি তার বিরোধিতা করো। হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী বললেন, তুই তো ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মনই সারা জীবনে করে গেছস, সারা জীবনে করে গেছস, আর এখনো শুরু করছিস, খবরদার। আবু বকর সিদ্দিক সত্য খলিফা আমি মানি, যেমন আছে তেমনি থাকবো। ইউসুফ কান্দলভির মুখতাসর হাকায়াত সাহাবার মধ্যে দেখুন। আর এমিয়ার জঘন্য ফুতুল মুয়াবিয়া, সাহাবায়ে কেরাম সম্পর্কে সামান্য কটূক্তি করলে, ঘৃণা করলে ঈমান থাকে না।
এখন মুয়াবিয়া কত সনে মুসলমান হয়েছে, আর রসুলের বিরুদ্ধে যত যুদ্ধ হয়েছে কোনটার মধ্যে তারা বাপফুত ছিল না, কোনটার মধ্যে ছিল না। আমরা তো মুহাদ্দিস মানুষ, আর মুহাদ্দিসের ওস্তাদ আমরা কোন সব জায়গায় তো নবীর বিরোধিতা করেছি, ঠিক আছে। মুহাদ্দিস কি কোন, এটা ভালো ভালো আলেমের আছে যে মুহাদ্দিস ভালো ভালো, আমি তো বুড়া মানুষ এখন। যখন নাকি মক্কা ফতে হইল, বিজয় হইল, হ্যাঁ, তখন মানে আবু সুফিয়ান আর তার হুদ মুয়াবিয়া এখন ঈমান আনে। কেউ কেউ আবার সহানুভূতি দেখায়, কয় বহুত আগে ইমানদারও ছিল হুদায়বিয়ার মধ্যে, ওদের মধ্যে এত কিনে দিয়েও ছিল না। এখন যে এত বছর পর্যন্ত ইমানদার হয় না।